বিষধর সাপকে যে প্রাণীটি চরম কুশলতায় ও ধূর্ততায় ক্লান্ত শ্রান্ত উদ্ভ্রান্ত করে মেরে ফেলে, পোষা কুকুর বিড়ালকে যারা থোড়াই কেয়ার করে, চরম দুঃসাহসের দুটি প্রাণী মিলে রাজহাঁস পর্যন্ত মেরে ফেলতে পারে, সেই প্রাণীটি হল বড় বেজি। লড়াকু, বুদ্ধিমান ও দৌড়বিদ এই প্রাণীটি খায় ফসলের ক্ষেতের বড় বড় ইঁদুর সহ ছোট সাপ, মাছ, ব্যাঙ, পোকা, পতঙ্গ, ছোট পাখি। বনো পাখি শিকারে এদের পারদর্শিতা ঈর্ষণীয়। ডাঙায় কচ্ছপ পেলে এরা কচ্ছপের সঙ্গে মজায় খেলায় মাতে। পা দিয়ে উল্টে দেয়, উপর হলে আবারও উল্টে দেয়, পথ রোধ করে। বিড়ালের মতো এরাও ইঁদুর বেজি খেলায় মাতে। সঙ্গে বাচ্চা থাকলে এরা কোনো শত্রুকেই খাতির করে না। অকারণে মারার প্রবণতা এদের রয়েছে। অতীন্দ্রিয় ক্ষমতা বলে এরা দূরের সাপেরও সন্ধান পেয়ে যায়। লাফ দিতে পারে চার ফুট উচ্চতায়। এদের সঙ্গে প্রায় সারা বছরই দু তিনটি করে বাচ্চা দেখা যায়। উয়ের ঢিবি, উঁচু জায়গা সহ সুবিধা মতো জায়গায় সুড়ঙ্গ খুঁড়ে বাচ্চা দেয়। মেয়ে বেজি একাই বাচ্চা পালন করে। বড় বেজির রং এক নজরে ধূসর ছাই, শুধু শরীরের মাপ সাঁইত্রিশ থেকে আটচল্লিশ সেন্টিমিটার, লেজ তেত্রিশ থেকে পঁয়তাল্লিশ সেন্টিমিটার, ওজন দেড় থেকে দুই কেজি। এদের গর্ভধারণকাল ষাট থেকে পঁয়ষট্টি দিন। প্রতি প্রসবে ছানা হয় দুই থেকে চারটি। সারা দেশেই আছে এরা, তবে সংখ্যায় খুবই কম।